আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে লাইভে চলে আসছি। তো যারা জয়েন করবেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইটের সাউন্ড ওকে আছে কিনা, কেমন একটু জানিয়ে দেন। আর হ্যাঁ আপু, আজকে কিন্তু ফেরদৌস, হ্যাঁ এইটা অনেক খুঁজেছে, এখন আমি আপনাদেরকে বলি, হ্যাঁ সেটা হচ্ছে এই ফেরদৌসটা কিন্তু আমার অনেক আগের ফেরদৌস, আপনারা জানেন না। আমি না অনেক দিন অনেক দিন পর এই ফেরদৌসটা খুঁজে পেয়েছি, যে কারণে আসলে আমার আজকে লাইভে আসতে লেট হয়ে গেছে। সেরিস এসি 22 করে টার্বো দিয়ে দাও, ওকে? যারা জয়েন করে একটু আমাকে জানাবেন, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট লাইট সাউন্ড ওকে আছে কিনা। গতকালকে ফেরদৌসের রেসপন্স আপনারা অনেক ভালো দিয়েছেন। তিনটা ছয়টা ডিজাইন দেখিয়েছিলাম আমি, তিনটা চারটা design almost sold out. So আমি এই জন্য আজকে ফেরদৌস একটা আমার যেটা আমি খুঁজে পেয়েছি আর কি, পরেই আমি আপনাদেরকে দেখালাম যে আসলে এগুলো আপনি যদি একটু লেস ইউজ করেন, একটু পাইপিং ইউজ করেন, হ্যাঁ একটু যদি আপনি ডিজাইন ইউজ করেন, তাহলে কিন্তু আসলে আপনার ড্রেস খুবই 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 সুন্দর এবং আকর্ষণীয় হয়ে যাবে। ওকে, আজকে বেশি না, 6-7টার মতো ডিজাইন আছে। কয়টা আছে দেখো তো এখানে ডিজাইন একটু কাউন্ট করো তো। ইয়েস ইয়েস ইয়েস, ক্লিয়ার আপু, আপনি যে স্টার্ট দেন বুঝছেন, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ওকে আচ্ছা, সো আজকে হচ্ছে আপু বেশি না, জাস্ট অল্প কয়েকটা ড্রেস দেখাবো। বাট হ্যাঁ আপু, এগুলো যেহেতু খুব ভালো প্রাইসে পেয়েছি, আপনারাও আমাদের কাছ থেকে ভালো প্রাইসে পাবেন। আমাদের কিন্তু আপু কোনো ইয়া না, মানে কোনো অ্যাডভান্স পেমেন্ট না, full cash on home delivery. ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা আপু, আর আউটসাইড ঢাকায় 150 টাকা, ঠিক আছে? এখানে কোথাও আছে, একটু খুঁজো, হ্যাঁ একটু খুঁজো, আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার কিনা। জাস্ট ওকে ক্লিয়ার। আচ্ছা আপু, তাহলে আমি শুরু করে দিই, দিয়ে দাও আমাকে একটা একটা করে জামা দিয়ে দাও। আর হ্যাঁ আপু, এগুলো কিন্তু লিমিটেড কোয়ান্টিটি, আমি আরেকবার বলে দিচ্ছি, হ্যাঁ এগুলো কিন্তু একদম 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 লিমিটেড কোয়ান্টিটি, তাই আপনাদেরকে একদম দেরি করা যাবে না, ঠিক আছে? আপু কেমন আছো, তাড়াতাড়ি শুরু করো। হ্যাঁ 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 আপু, এখনই শুরু করছি, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ কম ফাইন, ঠিক আছে, একটু দোয়া করেন জাস্ট। আসসালামু আলাইকুম আপু, মিষ্টি আপু কি খবর আপনার, কতদিন পর? হ্যাঁ দাও দাও, সমস্যা নেই, দাও। হ্যাঁ এই দেখেন অনেক কালারফুল ডিজাইন, হ্যাঁ নিয়ে আসছি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, চলেন। হ্যাঁ আল্লাহ মালুম কোথায় গেছে। আচ্ছা দেন, দাও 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 দাও। আপু লাইভ ক্লিয়ার আছে সত্যি তো? আপু কেমন আছেন? মিষ্টি আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন? আপু তোমার নামটা অনেক সুন্দর। আচ্ছা thank you, thank you so much. না একটা সুন্দর আজকে না, এই যে এই উপরের এটা কি দেখি, এটা দাও, এটা থাক, এই যে এটা থাক, এটা থাক, এটা দাও, এটা দিয়ে শুরু করবো, লাল একটা দিয়ে শুরু করি আজকে, ঠিক আছে? কতদিন পর দেখলাম আপু, আমি গতকালকেও লাইভে আসছি, আপনি ছিলেন না কই বলেন তো? মিষ্টি আপু আপনি যদি সম্ভব হয় আমার লাইভটা না একটু শেয়ার করে দেন আপা, হ্যাঁ একটু প্লিজ, ঠিক আছে, একটু একটু শেয়ার করে দেন। চলেন শুরু করে দিই।
সেরি সে যে এটা দিয়েও একটু দেখো তো অ্যাড দিয়ে, চলেন এটা দিয়ে শুরু করে দেই। আর এবার কিন্তু আপু ফেরদৌস, হ্যাঁ এবার কিন্তু আপু ফেরদৌস ম্যাক্সিমামই, হ্যাঁ একদম বলতে পারেন 95% হচ্ছে আপনার ইয়া দিয়ে আসছে, হ্যাঁ প্যান্ট পিস। কি কি হলো? আচ্ছা ড্রেসটা একটু গুছাই দিতে হবে তোমাকে, হ্যাঁ একটু গুছায় দাও, জানি না একটু গুছায় দাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আচ্ছা কালকের ফেরদৌস কারা কারা নিয়েছেন আমাকে বলেন, কালকের ফেরদৌস গুলা কে কে নিয়েছেন, কারা কারা নিয়েছেন? ঠিক আছে, গতকালকের ফেরদৌস আপনারা কারা কারা নিয়েছেন, কে কে নিয়েছেন আমাকে এখানে কমেন্টে জানাবেন, ঠিক আছে? কারণ আমি একটু দেখতে চাই যে আসলে আমার লয়াল কাস্টমার কারা, ফেরদৌসের লাভার কারা, কারণ এই প্রাইসে আমি জন্মেও ফেরদৌস আপু দিতে পারি নাই। হ্যাঁ, সো বিসমিল্লাহ বলে আজকে সুন্দর এই কালারটা দিয়ে আপু শুরু করি। এই দেখেন খুবই স্মার্ট একটা কালার, ঠিক আছে, খুবই খুবই স্মার্ট একটা কালার, মাঝখানে একদম একদম আন্ডার ওয়াটার গ্রিন এর সাথে রোজের একটা খুব প্রিটি কম্বিনেশন আছে। এইখানে খুব সুন্দর ফ্লোরাল প্যাটার্ন আছে, এখানেও আবার সেম স্যান্ডউইচ স্টাইলে আপনার প্যাটার্নটা করা, ঠিক আছে, খুবই সুন্দর। এই হচ্ছে আপু নিচ পর্যন্ত। এইটা আজকের লাইভের one of the most hot deal, হ্যাঁ one of the most hot deal. So আমি এটা দিয়ে স্টার্ট করব। এইটা হচ্ছে গিয়ে আপু আপনার স্লিভস, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে আপু আপনার স্লিভসটাও খুবই সুন্দর এবং এই কালারটা আপু পরলে অদ্ভুত লাগবে। আপনি যদি ফ্রন্ট সাইডটা ফ্রন্টে না দিতে চান আপু, আপনি ব্যাক সাইডটা দিয়েও কিন্তু আরামসে বানাতে পারেন ড্রেস, ঠিক আছে, ডান, thank you. Back সাইডটা দিয়েও সুন্দর করে আরামসে ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, ড্রেসটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারটা সেন্ড করবেন, শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না, ওকে। সো এই হচ্ছে গিয়ে আপু আপনার beautiful pant piece, okay, so nice, thank you, thank you so much, ঠিক আছে, thank you so much. আপু আমার কমেন্ট কি দেখা যায়? হ্যাঁ হ্যাঁ আপু আপনার কমেন্ট দেখা যায়, কিন্তু আসলে সব কমেন্ট আসে না, এটা ফেসবুকের একটা প্রবলেম, ঠিক আছে, এটা ফেসবুকের একটা প্রবলেম, এটা হচ্ছে আসলে সব কমেন্ট দেখা যায় না। মুনিয়া আপু কি লাইভে আছেন, একটু আমাকে জানাবেন? আমি কিন্তু আপনার এখানে আপনার কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না আপু, যদি থেকে থাকেন তাহলে একটু কমেন্ট করে দিয়েন। হ্যাঁ এই যে এই হচ্ছে গিয়ে ওড়না, খুবই সুন্দর আপু। আমি বলি এগুলা কিন্তু অনেক ভালো প্রাইসে দিয়েছি, গতকালকের লাইভ যারা দেখেছেন প্রাইস জানেন, হ্যাঁ গতকালকের লাইভ যারা দেখেছেন প্রাইস জানেন, জিনিসও জানেন কিরকম। আজকে অনেকেই ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। সেটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিবেন, মাত্র 1790। এইবার এই প্রিন্টেড প্যান্ট সহ আপনারা 1790 টাকায় পাচ্ছেন। আগে 2450, 2550, 2350-এও সেল করেছি। লাস্ট ডিসকাউন্টেও আপু আপনারা 2090 নাকি 2190 এ পেয়েছিলেন। আজকে এটা আপনারা জাস্ট একটা প্রমোশনাল প্রাইসে পাচ্ছেন 1790 টাকা। কেন? কারণ এটা ব্র্যান্ড থেকে আপনাকে ডিসকাউন্ট করে দিয়েছে। ওকে, সেটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন।
ঠিক আছে? আর ফেরদৌস আপনারা হচ্ছে আলাদা করে কিন্তু ইয়াতে পাবেন। জিপার ব্যাগ দিছো না? ম্যাজেন্টা কালার আসেন, ঠিক আছে? ম্যাজেন্টা কালার, এই দেখেন, এইটা অনেক সুন্দর, ঠিক আছে? এইটা অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর, প্লাস অনেক আরাম হবে এই ড্রেসটা, ঠিক আছে? লিটারেলি অনেক অনেক আরাম হবে। এই দেখেন নিচের সাইড, এই হচ্ছে গিয়ে আপু আপনার স্লিভস, এই হচ্ছে গিয়ে আপু আপনার ব্যাক সাইড। ওকে, সো এটা যার ভাল লাগছে সুন্দর করে নিয়ে নিবেন, একদম নাইস একটা ম্যাজেন্টা। ওকে, নাইস একটা ম্যাজেন্টা। এটা খোলার কি আছে, তুমি ওড়না খুলে দাও আমাকে। এইটা হচ্ছে আপু আপনার প্রিন্টেড প্যান্ট পিস, কেমন লাগছে? Beautiful, thank you. এই হলো গিয়ে আপু আপনার সুন্দর ওড়না, দেখেছেন? খুবই খুবই সুন্দর ওড়না। বড় ফোনটা দাও তো। না না না, সরি, এটা এটা এটা। ফারজানা জাহির আপু আসসালামু আলাইকুম। দেখো তো এই মেয়েটা ফোনটা ধরলে আমাকে একটু দিও। এই যে এইটাকে নিবেন, এটা একদম অফিসে পরার জন্য বেস্ট। 1790, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি লন, 1790 টাকা। দোপাট্টাটা হচ্ছে সুইসের মধ্যে, দোপাট্টা সুইস, ড্রেস হচ্ছে লাক্সারি লন, 1790, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ফেরদৌসের ডিজিটাল প্রিন্টেড কালেকশন, একদম ক্লাসিক যে ক্যাটালগ সেটা, ঠিক আছে? 1790, স্ক্রিনশট নিয়ে নেন অনলি। খুলো খুলো তাড়াতাড়ি খুলো, 1790, ঠিক আছে? 1790 অনলি। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আরেকটা ইয়েলো লাভার কারা, গতকালকে একটা ইয়েলো পেয়েছেন, আজকে একটা ইয়েলো পেলেন। এই হচ্ছে গিয়ে আপু নেকটা দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, পুরাটা ইয়েলোর মধ্যে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট। এই সাইডে হচ্ছে আপনার একটা গ্রিন কালারের মোটিভ আছে, এই দেখেন নিচে একটা গ্রিন মোটিভ আছে। এই সাইডে হচ্ছে আপু আবার আরেকটা গ্রিন মোটিভ আছে। এই দেখেন, এই গ্রিনটা এখান থেকে কাটা যাবে। এই সেম জিনিসটা আপনি সামনেও পাবেন, পিছনেও পাবেন। মানে আপনি যখন এই ড্রেসটা বানাবেন, দেখেন ওদের আসলে ডিজাইনই অন্যরকম। আপনি যখন এই জিনিসটা কাঁধে বরাবর ফেলবেন, হ্যাঁ, এই জিনিসটা যখন আপনি কাঁধ বরাবর ফেলবেন, তখন এই যে এখান থেকে যে ফাড়াটা আসবে, এখানেও আপনার গ্রিন পড়বে, এখানেও আপনার গ্রিন পড়বে। হ্যাঁ, সো জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে গিয়ে আপু আপনার ব্যাক সাইড, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ব্যাক সাইড দেখেন। আর এই হচ্ছে গিয়ে আপু সুন্দর সামনে পিছে করে দুইটা আপনার স্লিভস চলে আসবে। এখান থেকে স্লিভস কেটে ফেলবেন, সামনে পিছে দুইটা বরাবর আপনার স্লিভস চলে আসবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আমার স্যান্ডেলটা ই হয়ে গেছে, একটা স্যান্ডেল দাও আমাকে, ইয়েলো স্যান্ডেলটা না তো।
ঠিক আছে, দেখেন খুবই খুবই সুন্দর। এখন বাকি অংশগুলো দাও। এই হচ্ছে গিয়ে ওড়না। ওকে, একদম ডিপ বটল গ্রিন। এটা যার পছন্দ হবে আপু নিয়ে নিয়েন, দেরি করেন না, ঠিক আছে, দেরি করেন না। 1790, 1790, ঠিক আছে, 1790। আর আর কিছু ছিল না, এটা তো ঢুকতেইছে না আমার পায়ে। আরেকটা এনে দাও, এটা এটা ঢুকতেছে না আমার পায়ে। 1790। আবার স্যান্ডেলটা ই হয়ে গেছে। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট পিস। এটা যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। 1790, ঠিক আছে, 1790, স্ক্রিনশট নিয়ে নেন। 1790, 1790। এটা দরকারই ছিল না কোনো, একই কথা, এটা স্লিপার 1790। হ্যাঁ, দরকার নেই, থাকো এখানে থাকো, আমার কাজ শেষ করে করতে হবে। 1790 দাও। নেক্সট, বড় ফোনটা দাও তোমার। এই মেয়েটাকে একটা কাজ দিছিলাম, একটু তাড়াতাড়ি ড্রেসটা খুলো। হ্যাঁ, একটু লাইভটা শেয়ার করে দিব। হ্যাঁ, আমাকে জানাবো লাইভটা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা, পিকচার পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, কারণ হচ্ছে এটা না শোনা পর্যন্ত আমি আসলে বুঝতে পারতেছি না যে লাইভটা ঠিক আছে কিনা। হ্যাঁ, একটু জানাবেন যে লাইভটা ওকে আছে কিনা, সবকিছু পারফেক্ট আছে কিনা। এই যে এটা না, আমি আসলে জানি না কোনটা সামনে কোনটা পিছনে। এই যে দেখেন, আপনাদের যেটা ভাল লাগবে, হ্যাঁ এখন যেটা ভাল লাগবে আপনি সেটাই নিবেন। আমি মনে হয় ওই সাইডটা, এই যে দেখেন, আমার মনে হয় ওই সাইডটা আমি পিছনে দিয়েছি, ওই সাইডটা বা এই সাইডটা আমি সামনে দিয়েছি। ঠিক আছে, so this is the dress. এটা অ্যাশের সাথে হোয়াইট এবং খুবই সুন্দর ব্ল্যাক এবং খুবই সুন্দর একটা ডিফারেন্ট কালার কম্বিনেশনের মধ্যে আছে। আপনি যদি এই কালার পোর্শনটা সামনে চান, এই কালার পোর্শনটা সামনে দিবেন। আর আপনার যদি মনে হয় আপনি এই কালার পোর্শনটা সামনে চান, এটা তো ভালো লাগছে, তাহলে তো আমার টেইলারকে গিয়ে বলতে হবে আপনি এই পোর্শনটা উপরে রাখবেন। এই পোর্শনটা উপরে রাখলে অনেক সুন্দর দেখায় কিন্তু। দেখেন, এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর সাইড প্যানেল। এটাতে সাইড প্যানেলটা আপনাদেরকে অ্যাটাচ করে না, সামনে দিয়েছে, সো আপনি আপনার মতো করে সেট করতে পারবেন। This is the beautiful sleeves, এই দেখেন। ওকে, এটার স্লিভসটা যে কি সুন্দর হবে, এটা আমি বানাতে দিয়েছি আপু অলরেডি, ঠিক আছে। ইউজুয়ালি আমি যেটা বানাতে দিই সেটা সবার আগে দেখাই, বাট এটা আমি হচ্ছে আজকে ভুলে মাঝখানে দেখিয়ে ফেলেছি। হ্যাঁ, তো এটা আমি অলরেডি বানাতে দিয়েছি, এটা খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপু আপনার দোপাট্টা, দেখেছেন কন্ট্রাস্টটা? আমি যখন এখন ধরবো আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, কন্ট্রাস্টটা এখন যখন ধরবো তখন বুঝতে পারবেন। একটু ড্রেসটা দাও। সো এটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন। এটা খুব সুন্দর আপু, এটা অ্যাকচুয়ালি খুব সুন্দর, ট্রাস্ট মি। এটা যখন আমি বানাবো, বানিয়ে তো আমি আপনাদের সামনে পরে আসবো, তখন আপনারা দেখবেন যে আসলে এইটা অ্যাকচুয়ালি কত কত সুন্দর, ঠিক আছে? সো এইটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? রিপিট এবং রিস্টক হবে না। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার প্লেস করবেন। আপু তোমার ড্রেসটা আছে? আপু আমার ড্রেসটা অনেক পুরনো একটা ফেরদৌস, এটা আমি জাস্ট আজকে আপনাদেরকে পরে দেখাচ্ছি যে আসলে ফেরদৌস গুলো পরলে কত সুন্দর লাগে। এবং এই ড্রেসটা আপু পুরো একটা কারিজমা ফিল দিবে আপনাকে। এটা হচ্ছে প্যান্ট পিস, 1790, এটা স্পেশাল অফার প্রাইস, ঠিক আছে? স্ক্রিনশট নেন, only 1790। Screenshot, address, phone number send করবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? এই যে খুবই খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে back side, okay? So this is the front. ড্রেসটা পরতে অনেক কমফোর্টেবল হবে, হ্যাঁ ডেফিনেটলি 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 কমফোর্টেবল হবে। এই হচ্ছে গিয়ে আপু স্লিভস, ওকে? দুটো সুন্দর করে ভাগ করে ইউজ করে ফেলবেন। হ্যাঁ আচ্ছা এটাই লাস্ট, ওকে রাখো, এটাই লাস্ট। এই যে আপু আজকে অনেক সুন্দর লাগছে, thanks. এই যে দেখেন ওড়না, রাখো। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। এটা যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। এটার ওড়নাটা অনেক প্রিটি, অনেক অনেক অনেকই প্রিটি, ঠিক আছে? চলেন এটার প্যান্টটা দেখলে আপু তোমারটা, আপু আমারটা নাই, হ্যাঁ আমারটা অনেক পুরনো তো আপু, আপনারা আমারটার মতো করে এটা নিয়েই আপনারা আপনাদের মতো করে বানাতে পারবেন। এটা খুবই সুন্দর একটা সফিস্টিকেটেড অ্যাশ কালারের ড্রেস। এই দেখেন এটা হচ্ছে আপু আপনার সুন্দর প্যান্ট পিস। এই যে এইটা হচ্ছে গিয়ে ওড়না। সেটা যার পছন্দ হবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না, once it's gone it's gone. Price মাত্র 1790, 1790। অরিজিনাল পাকিস্তানি ফেরদৌসের লাক্সারি লন আপনারা 1790 এ শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এবং এইটা আমরা একদম একটা ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্স না আসলে এগুলো একদম নিউ স্টক, এটা আমি অফারে ব্র্যান্ড থেকে পেয়েছি, আমি আপনাদেরকে অফারে দিলাম। অনেক সুন্দর লাগছে আপু, thank you, thank you so much. যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা, এটাই ছিল আপু লাস্ট। হ্যাঁ, ইনশাল্লাহ আবার আগামীকালকে লাইভ হয়ে যাবে, আরো কিছু লট হয়তোবা থাকতে পারে সেটা নিয়ে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, আমার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ, সো দেখা হয়ে যাবে ইনশাল্লাহ কবে বলেন, আগামীকালকে। ওকে, আল্লাহ হাফেজ।